প্রিয় ছাত্রছাত্রীরা, আনফোল্ডিং ফিলোসফির আজকের এপিসোডে আমাদের আলোচনার বিষয় নীতিবিদ্যা। নীতিবিদ্যায় আমরা উইলিয়াম ফ্র্যাঙ্কেনার যে এথিক্স গ্রন্থ রয়েছে সেই এথিক্স গ্রন্থের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় উদ্দেশ্যমূলক ও কর্তব্যবাদী নৈতিক যে বক্তব্য, সেই বক্তব্য অর্থাৎ Teleological and Deontological Theories, এটিকে ফ্র্যাঙ্কেনা যেভাবে ব্যাখ্যা করেছেন, ফ্র্যাঙ্কেনা তার এথিক্স বইতে নীতিবিদ্যার তত্ত্ব সম্পর্কে আলোচনা করতে গিয়ে উদ্দেশ্যমূলক এবং কর্তব্যবাদী যে নীতি তত্ত্বগুলো রয়েছে সেগুলো সম্পর্কে তার নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে সেগুলিকে ব্যাখ্যা করেছেন। তার ব্যাখ্যা অনুসারে উদ্দেশ্যমূলক তত্ত্ব উদ্দেশ্যমূলক তত্ত্ব অনুসারে কোনো কাজ নৈতিকভাবে ভালো বা মন্দ, সঠিক বা ভুল বা বাধ্যতামূলক তা নির্ধারণ করার চরম মানদণ্ড চরম মানদণ্ড হলো ওই কাজের দ্বারা নীতি সম্পর্কহীন যে মূল্য সৃষ্টি হয়, অর্থাৎ নন মরাল ভ্যালু, নীতি সম্পর্কহীন মূল্য সৃষ্টি হয় তার ওপর। অর্থাৎ আমাদের দেখতে হবে যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে একটি কাজের দ্বারা কত পরিমাণে ভালো উৎপন্ন হয়েছে বা মন্দের থেকে ভালো উৎপন্নের পরিমাণ বেশি কি না। সুতরাং কোনো কাজ যদি ভালো হবে, কোনো কাজকে আমরা ভালো বলবো যদি এবং কেবল যদি সেই কাজ যে নিয়মের আওতায় সেই কাজ আসে তা মন্দের থেকে অনেক বেশি ভালো ফল উৎপাদন করে বা করার সম্ভাবনা তার মধ্যে থাকে। যে কাজ তা করে না তা নৈতিকভাবে মন্দ বলে ফ্র্যাঙ্কেনা মনে করেছে। সুতরাং সেই কাজই করা উচিত যদি এবং কেবল যদি সেই কাজ বা যে নিয়মের আওতায় সেই কাজ আসে তা মন্দের থেকে বেশি ভালো উৎপাদন করে অথবা ভবিষ্যতে সেই ভালো উৎপাদন করার সম্ভাবনা তার মধ্যে থেকে থাকে। আদর্শের অন্য বিকল্পের চেয়ে এই বিকল্প তাই গ্রহণীয় বলে ফ্র্যাঙ্কেনা মনে করেছেন। একজন উদ্দেশ্যবাদীর কাছে কাজের, ব্যক্তির বা চরিত্রের নৈতিক গুণ বা মূল্য নির্ভর করে অপেক্ষাকৃত নীতি সম্পর্কহীন যে মূল্য হয়, উৎপাদিত হয় তার ওপর। কারণ কোনো কিছুর নৈতিক মূল্যকে যে নৈতিক মূল্য উৎপাদিত হয় তার ওপর নির্ভর করতে হয়। যদি একথা আমরা বলি তবে একটা চক্রক দোষ সেখানে দেখা দেয়। তাই উদ্দেশ্যমূলক তত্ত্বে ভালো, বাধ্যতামূলক বা নৈতিকভাবে ঠিককে নীতি সম্পর্কহীন মূল্যের ওপর নির্ভর করানো হয়।
সেই অনুসারে উদ্দেশ্যবাদীরা নৈতিক বাধ্যতার তত্ত্ব ও নৈতিক মূল্যকেও এক অর্থে নীতি সম্পর্কহীন মূল্যের তত্ত্বের ওপর নির্ভর করিয়ে থাকেন। কোনো কিছু সঠিক বা কোনো কিছু করা উচিত বা কোনো কিছু নৈতিকভাবে ভালো তা জানতে হলে আমাদের প্রথমে জানতে হবে নীতি সম্পর্কহীন অর্থে কোনটি ভালো, এবং তারপরে আমরা জানব সেই জিনিসটি এই অর্থে ভালো উৎপন্ন করেছে কিনা বা ভালো উৎপন্ন করার কোনো উদ্দেশ্য তার মধ্যে আছে কিনা। উদ্দেশ্যবাদীরা নীতি বহির্ভূত অর্থে ভালো বলতে নানা মত পোষণ করতে পারেন। তারা অনেক সময় সুখবাদী মত পোষণ করেছেন। তারা ভালো এবং সুখকে একই ভেবেছেন এবং দুঃখ ও মন্দকেও একই অভিন্ন ভেবেছেন। তারা এরকম সিদ্ধান্ত করেছেন যে ভালো কর্মপন্থা হচ্ছে তাই যা সুখ দুঃখ অপেক্ষা বেশি পরিমাণে সুখ উৎপন্ন করে এবং সেই কর্মপন্থাই গ্রহণীয় বিকল্প। কখনো কখনো তারা সুখবাদ পরিত্যাগ করে ভালোকে শক্তির সঙ্গে বা জ্ঞানের সঙ্গে বা আত্মোপলব্ধির সঙ্গে বা পূর্ণতার সঙ্গে এক করে দেখেছেন। আমরা যখন বাধ্যতার উদ্দেশ্যমূলক তত্ত্বের মূল্যায়ন করব তখন আমাদেরকে কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ হলো একজন উদ্দেশ্যবাদীর ভালো মন্দ সম্পর্কে একটি নির্দিষ্ট মত বা বক্তব্য থাকবে এবং কোনটা ভালো কোনটা বাধ্যতামূলক তা কেবলমাত্র সেই মতের সঙ্গে মিল রেখেই নির্ধারিত হবে। উইলিয়াম ফ্র্যাঙ্কেনার মতে কর্তব্যবাদী তত্ত্বগুলি অস্বীকার করে যে ঠিক বা বাধ্যতামূলক কাজ বা নৈতিক দিক থেকে ভালো কাজ হলো সম্পূর্ণত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যা নীতি বহির্ভূতভাবে ভালো তার উপর নির্ভরশীল, অথবা যা ব্যক্তির নিজের জন্য বা সমাজের জন্য বা সামগ্রিকভাবে জগতের জন্য অমঙ্গলের চেয়ে বেশি মঙ্গল সৃষ্টি করে। কর্তব্যবাদ অনুসারে একটি কাজ যথার্থ বা অবশ্য করণীয় কেবলমাত্র সেই কাজের আন্তরিক মূল্যের জন্যই। একজন কর্তব্যবাদী বলবেন যে প্রতিশ্রুতি রক্ষা করা কর্তব্য, কারণ এটি ঈশ্বরের নির্দেশ বা এটি রাষ্ট্রের নির্দেশ। কিন্তু উদ্দেশ্যবাদীরা বিশ্বাস করেন যে একটি এবং কেবলমাত্র একটিই বৈশিষ্ট্য আছে যা দিয়ে কোন কাজ ঠিক তা স্থির করা যায়, এবং সেই বৈশিষ্ট্যটি হচ্ছে যা হচ্ছে বা যা উৎপন্ন হবার উদ্দেশ্য আছে তার তুলনামূলক নীতি সম্পর্কহীন মূল্য, অর্থাৎ নন মরাল ভ্যালু।
কর্তব্যবাদীরা একটি কাজ সঠিক কিনা তা নির্ধারণ করার এই বৈশিষ্ট্যটিকে বর্জন করেছেন, অথবা তারা মনে করেছেন যে আরও অনেক বৈশিষ্ট্য আছে যেগুলি কোন কাজ সঠিক তা নির্ধারণ করার মূল মাপকাঠি। তাদের মতে মন্দের থেকে ভালোর পরিমাণ বৃদ্ধি করা, তা সে যে কারণেই বা যার জন্যই হোক না কেন নৈতিক কোনো নৈতিক আদর্শ হতে পারে না, অথবা অন্ততপক্ষে এটাই মৌলিক বা চরম মাপকাঠি হতে পারে না। কর্তব্যবাদীরা মনে করেন কোনো কাজ বা কাজের নিয়ম নৈতিকভাবে সঠিক হতে পারে বা বাধ্যতামূলক হওয়া সম্ভব, যদিও তা নিজের জন্য বা সমাজের জন্য বা জগতের জন্য অহিত বা অমঙ্গলের থেকে বেশি হিত বা মঙ্গল উৎপন্ন নাও করে। কাজটি অন্য কোনো কারণে বা তার প্রকৃতিতে অন্য কিছুর জন্যও ভালো বা বাধ্যতামূলক হতে পারে। সুতরাং দেখা যাচ্ছে যে কর্তব্যবাদী নীতি বহির্ভূত অর্থে ভালো বা মন্দ নির্বাচন করলে যে কোনো একটি মতকে তিনি গ্রহণ করতে পারেন। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম Teleological and Deontological Theories, উদ্দেশ্যমূলক এবং কর্তব্যবাদী তত্ত্বসমূহ। উইলিয়াম ফ্র্যাঙ্কেনার এথিক্স গ্রন্থে উইলিয়াম ফ্র্যাঙ্কেনা এই দুটি বিষয়কে যেভাবে ব্যাখ্যা করেছেন সেটি তোমাদের সাথে আলোচনা করলাম। আজকের আলোচনার পিডিএফ ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকলো। আমরা আনফোল্ডিং ফিলোসফি এই ইউটিউব চ্যানেলটিকে তোমরা আরও বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট বক্সে লিখে জানাও। আমাদের ফেসবুক পেজ আনফোল্ডিং ফিলোসফির সাথে তোমরা যুক্ত হও। আজকের মতো উইলিয়াম ফ্র্যাঙ্কেনার এই আলোচনা আমরা এখানেই শেষ করছি।